বালু বোঝায় ট্রিপার গাড়ির ধাক্কায় রক্তাক্ত এক মহিলা। ঘটনা উদয়পুর রাজারবাগ সুকান্তপল্লী জাতীয় সড়কে। জানা যায়, এই দিন দুপুরে সুকান্তপল্লী এলাকার বাসিন্দা রত্নাবালা সাহা যে বাড়িতে পরিচারিকার কাজ করেন সেই বাড়িতে ঠাকুর আসনে ফুল নিয়ে যাওয়ার পথে রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। আর তখন রাজারবাগ দিক থেকে আসা T R zero three F one seven eight seven নম্বরে একটি বালু বোঝাই ট্রিপার সজোরে আঘাত করে রত্নাবালা সাহাকে। ঘটনাস্থলে গাড়ির ধাক্কায় জাতীয় সড়কের উপর লুটিয়ে পড়ে রত্না। ব্যাপক রক্তক্ষরণ হয় শরীর থেকে। দুর্ঘটনার সাথে সাথেই ট্রিপার গাড়ির চালক দুর্ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। পরে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে এলাকাবাসীরা খবর দেয় উদয়পুর দমকল দপ্তরে। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আহত অবস্থায় মহিলাকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। হাসপাতালে তখন কর্তব্যরত ডাক্তার তাকে চিকিৎসা করে দেখতে পায় তার অবস্থা আশঙ্কাজনক। আহত মহিলাকে উন্নত চিকিৎসা করানোর জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয়। স্থানীয় এলাকাবাসী থেকে শুরু করে রত্নাবালা সাহার আত্মীয় পরিজন দাবি তুলেছেন, দুর্ঘটনাগ্রস্ত গাড়ি চালককে কঠিন শাস্তি দিতে হবে এবং এই ধরনের বেপরোয়াভাবে চলা ট্রিপার গাড়িগুলিকে যেন ট্রাফিক দপ্তর থেকে কড়া ব্যবস্থা গ্রহণ করে তার আবেদন রাখেন জনগণ।
নাম হচ্ছে রত্নাবালা শাহ, বাসা বাসার কাম করে।
বাড়ি কোথায়?
যখন বাড়ি থেকে একজনের বাড়িতে, ওই বাড়িতে সবসময় একটাই বাসার কাম করে, তখন ওই বাড়িতে পূজা দিব, এই টাইমে যেতে বাড়ি বাড়িতে যখন ওই বাড়িতে যেতেছে তখন রাস্তা রাস্তা পার হওয়ার সময় এই টিপার বাড়ি দিছে, এমন বাড়ি দিছে যে এখন খুব সিরিয়াস, মানে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, ভীষণ, মানে বাঁচবো কিনা ওর কোনো গ্যারান্টি নেই।
রাস্তা পারাপার করতো। আচ্ছা আচ্ছা। আপনার পিসির বাসা কোন জায়গায়?
আমার পিসি আমার পিসি হয়, বাসা হয়েছে আমরা সুকান্ত পল্লী, হ্যাঁ উদয়পুর সুকান্ত পল্লী।
উদয়পুরে। কটার দিকে ঘটনাটা?
করোনা বেশি তো নয়, তো ধরো এখন কটা বাজে, ধরো আধা ঘন্টা আধা ঘন্টা।
প্রায় আসা। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি
গাড়ি চালক কি পাওয়া গেছে নি?
গাড়ির যে ড্রাইভার ও বাইকে গেছে, ও বাইকে গেছে, বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ও পালিয়ে গেছে, হ্যাঁ ওরা পাওয়া গেছে না, ঠিক আছে।
যে যে ও নাই না। আচ্ছা আচ্ছা।
কিন্তু পেশেন্টের অবস্থা ওখানে জিবি রেফার করছে, হ্যাঁ খুব সিরিয়াস অবস্থা, মানে খুব মানে কি বলবো, মানে আপনি দেখলে বুঝবেন যে মানে এত মানে খুব সিরিয়াস।
ছেলে মেয়ে আছে ওনার?
ওনার দুই মেয়ে এক ছেলে, হ্যাঁ হাজব্যান্ড আছে,
আর হাজব্যান্ড আছে? কি করে হাজব্যান্ড?
হাজব্যান্ড ফেরি গাড়ি করে, হুম গাড়িটা তো ট্রিপার, এটাই এটাই এই যে আমার পিছনে দেখছেন এই গাড়িটা, এই ট্রিপারটা, এই ট্রিপারটা বাড়িছে।
কি গাড়ি আছিল গাড়িটা? কি গাড়ি? টিপার। হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমি সরকারের কাছে অনুরোধ অনুরোধ রাখবো যে এই মাটি টিপারগুলো যেভাবে যে হাই স্পিডে গাড়ি, মানে কি বলবো, এত স্পিডে চালায় যে মানুষের দিকে ওরা চিন্তা ভাবনা করে কি বাঁচবো না কি মরবো, ওরা চিন্তা ভাবনা করে না। তাই আমি সরকারকে বিনম্র অনুরোধ করবো এই টিপারগুলোকে যাতে একটা সময়ের জন্য মাটি, মানে যাতে ওরা মাটি নেয় একটা সময়ের জন্য ওদেরকে সারা অনেক সময় দেখা যাচ্ছে যে স্কুলের টাইমে ওরা যেভাবে চালায়, মানে ওরা মানে একজন যে রাস্তা পারবে ওই সময়টুকু জানা তারা। হ্যাঁ আমি আমার নাম খোকন সাহা, আমি টিউশন করি।
কি নাম আপনার? কি করেন?
আনা হলো?
এক্ষণে একটা এই
রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আর কি, রাজারবাগ সুকান্তপল্লীতে। পেশেন্টের নাম হচ্ছে Ratna Saha, fifty five years old. Patient তো বেশি একটা ভালো না কন্ডিশন, তো পেশেন্টকে তাড়াতাড়ি ট্রমা সেন্টারে রেফার করা হয়েছে আর কি।
আগরতলা।
খারাপ, বেশি খারাপ।
ম্যাম, কেমন আঘাত পেয়েছে? আঘাত?
আঘাত তো খুব বেশি মনে হচ্ছে পেশেন্ট একদম।
উন্নত চিকিৎসার জন্য আপনার রেফার করেছেন?
হ্যাঁ।